এ ভাই, তালার কি অবস্থা আপনার? হ্যাঁ, এগুলো তাবিজের সবগুলো দেওয়া আছে নাকি?
এগুলা ফটো বন্ধ করে, এটা বন্ধ করে, এটার ভিতরে কানে দরজাল থাকে।
ও, ফটো তুললে হবো না,
ফটো তুললে তাবিজের কাজ করবো না, চিন্তা করেন।
দেখতে পারবেন। মনে হয় এখানে আসলে মনে হয় যে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে আছে।
কোরআন শরীফ, হ্যাঁ, এখন আমরা যাব হচ্ছে ভিতরে, ভিতরে যে কোরআন শরীফগুলা দিব হাতে যায়, আমরা অযথা এই টাকাগুলো দেই আর কি। যাই হোক, যেমন হচ্ছে সালমান শাহর কবর দেখবো, তারপরে হচ্ছে আর অন্যান্য কবর দেখবো। যা এই হলো সালমান শাহর কবর। রোজার মাসকে দাওয়াত না দিলে সে আসতো না, হ্যাঁ, কিন্তু এখন আসলে এটা নাই। আগে
আসসালামু আলাইকুম, আমরা আছি এখন সিলেট শাহজালাল মাজারে। আছে আমার বন্ধু ছোট ভাই। আজকে আমরা আসছি হইতেছে নামাজ পড়তে মাজারে। আজকে আমাদের আপনাদের দেখাবো মাজারে কি কি আছে, কি কি হয়, সবকিছু আপনাদের সাথেই থাকুন ইনশাল্লাহ।
ও প্রথম গেট
আচ্ছা, এই জায়গাতে আপনারা সব সময় একটা আরবিক ভিউ দেখতে পারবেন। মনে হয় এখানে আসলে মনে হয় যে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে আছি। বাস্তব এখানে আসলেই এই যে আরবিক যে ইসলামিক যে কান্ট্রিগুলো, ইসলামিক কান্ট্রিগুলো, মধ্যপ্রাচ্যের যে কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলোতে এরকম একটা পরিবেশ পাওয়া যায়। খেজুর গাছ।
আমরা মেন গেটের সামনে আছি, মেন গেট।
এটা হচ্ছে মাজারের সামনের গেট, মেন গেট। এখানেও ভিউটা অনেক সুন্দর। এখানে
এর একটা টুরিস্ট পয়েন্ট, এই টুরিস্ট পয়েন্টে অনেকেই যারা আসে তাদের জন্য এখানে হোটেলের ব্যবস্থা আছে।
দেখতে
তো এখন আমার বন্ধু স্বপন হচ্ছে কোরআন শরীফ কিনবে। কোরআন শরীফ দিয়ে কি করে একটু পরে দেখতে পারবেন। এখানে অনেকেই কোরআন শরীফ পড়ে, অনেক লোক আছে, কিন্তু যারা সবাই সবাই তো ওখানে কোরআন শরীফ দেয়। এই কোরআন শরীফগুলো পরে যায় কোথায়? কোরআন শরীফগুলো কি করা হয় তা দেখার জন্য লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে শুধু কোরআন শরীফ না, অন্যান্য যে জিনিসপত্র আছে সেগুলো কি করা হয় দেখতে পারবেন।
এই হলো দোকান। এই দোকানে আপনার যে কোনো এখানে আপনার যদি কিছু কিনতে চান তাহলে কিনতে পারবেন। যে কোনো জিনিস এখানে তসবি থেকে শুরু করে ইসলামিক যত রকমের জিনিস আছে সবগুলাই আপনার কিনতে পারেন, গিফটের জন্য কিনতে পারবেন। সবগুলাই মোটামুটি এখানে আছে। এখানে দোকানে কোনো অভাব নাই, আপনি যে কোনো দোকানে কিনতে পারবেন।
এই হলো কোরআন শরীফ। হ্যাঁ, এখন আমরা যাব হচ্ছে ভিতরে, ভিতরে যে কোরআন শরীফগুলা দিব, কিভাবে দেয়, কোথায় দেয়, হ্যাঁ, এটা আবার কিভাবে ফিডব্যাক আসে, এটা সবই দেখতে পারবেন এখন।
শুধু ক্লিক করো, চলো। ওকে, অবশ্যই করতেছি তো। যাও তুমি যাও। না না, ভিডিও হচ্ছে।
আমরা মাজারের মূল অংশে, মূল ভিতরে একদম মাজারে প্রবেশ করতেছি কোরআন শরীফ দেওয়ার জন্য।
কোন দিক থেকে নাকি পিছন থেকে নাকি কোনটা?
যাও।
এখানে যারা আসবেন অবশ্যই মানি ব্যাগ প্লাস হচ্ছে ফোন অবশ্যই নিজের দায়িত্বে ঠিক রাখবেন। এখানে ঝামেলা হয় এখন বলে দিবে, দেখবেন। ভিতরে ফোন নিয়ে যাওয়া অনেকটা নিষেধ, হ্যাঁ, যার কারণে লোকাই লোকায়িতভাবে ভিডিও করা হইতেছে। আমরা ভিতরে প্রবেশ করছি। এখন হচ্ছে আমরা যে কোরআন শরীফগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে দেওয়া হবে ভিতরে। ভিতরে দেওয়ার পর দেখবেন অনেকেই দেখবেন এখানে কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ অনেকেই পড়ে, কিন্তু এখানে হাজার হাজার কোরআন শরীফ জমা হয়। এই যে কোরআন শরীফগুলো যায় কোথায়? শুধু কোরআন শরীফ না, আমরা আমরা যেগুলো দান করি সবগুলাই এখানে মোমবাতি থেকে শুরু করে সবগুলাই, এগুলো আবার যারা এখান থাকে কর্তৃপক্ষ তারা আবার হচ্ছে এগুলো নিয়ে দোকানদারের কাছে বিক্রি করে দেয়। দোকানদার আবার আমাদের কাছে আবার বিক্রি করে, আমরা আবার এখানে দিই, আবার দোকানদার কাছে যাই, এইভাবেই চলতে থাকে। আর একটু পরেই দেখবেন হচ্ছে মূল মাজার, মূল মাজারের ভিতরে যে টাকাগুলো দেখবেন, ভাইবেন না যে এই টাকাগুলো সারাদিনে উঠছে, এই টাকাগুলো দশ থেকে পনেরো মিনিটের ভিতরে এই টাকাগুলো উঠে। আমি যাওয়ার পরেই হচ্ছে একবার টাকা এখান থেকে টান দেওয়া হয়েছে, মানে টাকা যখন বেশি হয়েছে তখন একজন লোক যায় ভিতরে যাওয়ার পরে সেগুলো আবার টান দেয়, তারপরে হচ্ছে আবার যখন হয় আবার এইভাবে টান দেয়, এইভাবেই হচ্ছে চলতে থাকে সারাদিন।
রাখো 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 রাখো।
এই টাকাগুলো আসলে যায় কোথায় জানেন? এই টাকাগুলো যায় হচ্ছে ওই এই এই মাজারটা সম্পূর্ণ একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি মিলে এটা হচ্ছে এই করে নেওয়া হয়েছে, মানে তারা হচ্ছে ডেকে নিছে। এখন এই টাকাগুলো তাদের হাতে যায়, আমরা অযথা এই টাকাগুলো দেই আর কি। যাই হোক, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা উনি তো আর খারাপ মানুষ না। আমরা এখানে যাই গুরজাত করতে যাব, কিন্তু এমন কিছু করব না যাতে তার মানে ইসলামের কোনো ক্ষতি হয়। এখন যাব আমরা হচ্ছে কবর দেখতে, যেমন হচ্ছে সালমান শাহর কবর দেখবো, তারপরে হচ্ছে আরো অন্যান্য কবর দেখবো। যারা কবর দেখতে যাবেন যখন এখানে আসার পরে তারা একটা জিনিস খেয়াল রাখবেন, কবরে যাওয়ার সময় একটা ঝামেলা আছে। অনেক একটা মুরব্বী ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি আপনার সাথে মুসাফা করবে, মুসাফা করবে যতক্ষণ পর্যন্ত টাকা না দিবেন ততক্ষণ পর্যন্ত সে মুসাফা ধরে থাকবে, মানে আপনাকে ছাড়বে না।
কবরস্থান। যাও এদিকে আয়, এদিকে আয়,
হ্যাঁ, এখান থেকে একটু দূরে সরে থাকবেন আর কি, মানে যখন আপনারা যাবেন। আমি আসলে এই রিয়েলিটি হচ্ছে আমি অনেকই অনেকদিন সিলেটে থাকছি, যার কারণে আমি এই বিষয়গুলো জানি। আমি অনেকবার হচ্ছে সিলেট মাজারে গেছি। হ্যাঁ, আপনারা হয়তো বা যারা নিউ যাবেন তারা হয়তো বা এই জিনিসগুলো জানবেন না।
যাও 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 যাও।
হ্যাঁ, আর ভুলেও মানে মাজ কি বলে এখানে এখানে যে আপনার মাজার আছে এখানে দান করতে চান না, হ্যাঁ, ভুলেও এটা করতে চান না, এটা লাভ নাই তো, কোনো লাভ নাই। এই হলো সালমান শাহর কবর।
হুম।
এখন আমরা দেখতে যাব হচ্ছে আহ শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা কোথায় অজু করছেন, কোন কূপের পানি দিয়ে অজু করছেন, এটা আপনাদের দেখাবো, এরপরেই দেখতে পারবেন। আর হচ্ছে এখানে কিছু রঙিন মাছ আছে, রঙিন মাছও দেখতে পারবেন।
মাছ
এখন আমরা দেখবো গজার মাছ। আসলে গজার মাছের একটা ইতিহাস ছিল আগে, হ্যাঁ, এখন তো দেখা যায় না, এখন তো ওইভাবে আসে না।
মাছ আছে,
আগে আমরা শুনতাম যে গজার মাছকে দাওয়াত না দিলে সে আসতো না, হ্যাঁ, কিন্তু এখন আসলে এটা নাই।
বড় বড় কিন্তু এমনি ক্যামেরাতে আসে না, খাবার দিলে আসতো।
আগে কতটুকু সত্যতা আমি জানি না, তবে এটা জানতাম যে হচ্ছে গজার মাছকে দাওয়াত দিতে হইতো, তারপরে সে আসতো আর কি। হ্যাঁ, এখন তো এমনি খাবার দিলেই আসে, আমি যতটুকু জানি। আমিও অনেকদিন গেছি যে এমনি খাবার দিলে আসে, কিন্তু আগে নাকি এভাবে আসতো না।
আমরা এখন কোথায় যাচ্ছি ভাই?
আমরা এখন যাচ্ছি হইতাছে ওই কি রঙিন মাছ দেখতে। আর আর শাহজালাল, হযরত শাহজালাল কোথায় কোথায় আপনার ই করতো, কোন কুয়াতে অজু করতো, এই অজুর জায়গা দেখা যাচ্ছে।
সাথে কে কে আছে বন্ধু?
আর এখন আপনাদের দেখাবো হচ্ছে তালা বাবা। ইনি কি ভাই, এ ভাই তালার কি অবস্থা আপনার? হ্যাঁ
মাজারে গেলে এইগুলো তালা বাবা থেকে, যে কোনো বাবা থেকে, শুধু তালা বাবা না, অনেক বাবা আছে, ওইগুলো থেকে আপনার দূরে থাকবেন।
তালা দেওয়া যাবো তালা? হ্যাঁ ওয়েট ওয়েট এক মিনিট ওয়েট। কই রে ভাই মাছ কো? এখানে রঙিন মাছ আছে।
ওই পাশে ইয়ে ওই ইয়ে
কিটা মধ্যে
হ্যাঁ এখানে রঙিন মাছ ছিল,
করে দাও দেখেন।
এখানে রঙিন মাছ ছিল।
নাই নাই
নাই। আংটি কিনবে না এই মিয়া? আংটি কিনবে না?
না গান
আংটি নাই এখন। আর বয়স স্টুডেন্ট।
একশো
এটা কত টাকা?
একশো ফুটা নাকি?
এটা এটার দাম কত আঙ্কেল?
পঞ্চাশ টাকা।
ও
একশো ফুটা
তাবিজ, এগুলো তাবিজের উপকার কি?
তাবিজ একিন করলে দুটি গাছ যে কোন নিয়ত করে ব্যবহার করে।
এগুলো তাবিজের সবগুলো দেওয়া আছে নাকি?
এগুলা ফটো বন্ধ করে, এটা বন্ধ করে, এটার ভিতরে কানে দরজাও থাকে।
কি বন্ধ করে?
ও ফটো তুললে হবো না।
ফটো তুললে তাবিজের কাজ করবো না, চিন্তা করেন কত বড় ধান্দাবাজ।
ও মাজারে বয় আল্লাহর অলির জীবনে। হ্যাঁ হয়েছে।
এখানেই হযরত শাহজালাল উজু করতেন, এই একটা কূপ এখন দেখতে পারবেন আপনারা। এটাই সেই কূপ যেখানে দেখেন এখানেও মানুষ টাকা দেয়, চিন্তা করেন।
এটি তোলো, এটি তোলো।
দেখি কূপটা দেখা একটু। এটা হচ্ছে কুয়া, কুয়া হচ্ছে এই ভিতরে পানি।
তোলা করবো।
কি আর দেখা যাবে এখানে, পানি না আর কিছু নাই।
হ্যাঁ, পানি
এটা হচ্ছে কবুতরের ঘর, এখানে অনেক কবুতর থাকে।
আয়ো
আসলে এটাও একটা সুন্দর দৃশ্য। মাজারে আসার মেন উদ্দেশ্যই হচ্ছে এগুলো হওয়া উচিত। আর মাজারে আসার মেন উদ্দেশ্য হওয়া দরকার হচ্ছে উনি একজন ভালো মানুষ ছিলেন, ওনার কবর জিয়ারত করলাম এতটুকুই, এছাড়া আর কিছু হওয়া উচিত না। হ্যাঁ, আজ ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
বন্ধু এনো এই করে এনো করে।
আসসালামু আলাইকুম।
কবুতরের ঘর। অ অ অ অ।